জৈন ধর্মের প্রবর্তক মহাবীরের 2623তম জন্মতিথি রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত। আগরতলা প্যালেস কম্পাউন্ড স্থিত মহাবীর রিলিজিয়াস ট্রাস্টে মহাবীরের জন্মতিথি উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ প্রার্থনা। প্রার্থনা শেষে মহাবীরের জীবনী নিয়ে অনুষ্ঠিত হয় ধর্ম আলোচনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যক জৈন ধর্মের লোক।
তিথি অনুযায়ী রবিবার জৈন ধর্মের প্রবর্তক মহাবীরের জন্মজয়ন্তী। সারা দেশের সাথে রাজ্যে বসবাসকারী জৈন ধর্মাবলম্বীরা ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন উদযাপন করে মহাবীরের 2623তম জন্মজয়ন্তী। আগরতলা প্যালেস কম্পাউন্ড স্থিত মহাবীর রিলিজিয়ান্স ট্রাস্টের উদ্যোগে এদিন অনুষ্ঠিত হয় বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। জৈন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্যতম একটি উৎসব হল মহাবীর জয়ন্তী। মূলত ভগবান মহাবীরের জন্মতিথি মহাবীর জয়ন্তী নামে পরিচিত। তাই এই দিনটি জৈন ধর্মাবলম্বীদের ধর্মপ্রাণ মানুষেরা সারা বিশ্বে আধ্যাত্মিক উদ্দীপনা এবং উৎসবের চেতনায় পালন করেন। ভক্তদের দাতব্য কাজ, স্তবন পাঠ, রথে মহাবীরের শোভাযাত্রা এবং জৈন মুনি ও সাধ্বীদের আধ্যাত্মিক বক্তৃতা এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে থাকে। ভক্তরা এই সময় ভজন পাঠ করেন। আগরতলায় জৈন ধর্মের মানুষেরা দিনটিকে মহাবীরের বিভিন্ন নীতিকথার মাধ্যমে স্মরণ করেন। এদিন মহাবীর রিলিজিয়ান্স ট্রাস্ট এদিন অহিংসার অন্যতম মূর্ত প্রতীক জৈন ধর্মের প্রবর্তক ভগবান মহাবীরের জন্মজয়ন্তী নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়। ট্রাস্টের উদ্যোগে এক বিশেষ ধর্মীয় প্রার্থনা সভার আয়োজন করা হয় এদিন। শুধু তাই নয়, জৈন ধর্মাবলম্বীরা সেখানে মিলিত হয়ে ভগবান মহাবীরকে শ্রদ্ধায় মননে পূজা করেন। সারা বিশ্বের জৈন ধর্মের অনুসারীরা তার দর্শনকে সম্মান জানাতে এই দিনটি পালন করেন। প্রাক বৈদিক যুগের পূর্ববর্তী তীর্থঙ্করগুলির আধ্যাত্মিক, দার্শনিক ও নৈতিক শিক্ষাগুলি ব্যাখ্যা করেছিলেন তিনি। তিনি ছিলেন জৈন ধর্মের একজন ত্রাণকর্তা ও আধ্যাত্মিক শিক্ষক। মহাবীর রিলিজিয়ান্স ট্রাস্টের এক কর্মকর্তা মহাবীর জয়ন্তী পালনের তাৎপর্য তুলে ধরে জানান, ভগবান মহাবীরের মূল মন্ত্রই হল নিজে বাঁচো এবং বাঁচতে দাও। এই নীতি অবলম্বন করে তারা সমাজের জন্য কাজ করে যাবেন।
नमस्कार, जय जिनेंद्र जी के। भगवान महावीर का मूल मंत्र था अहिंसा परमो धर्म, और जियो और जीने दो। हर जीव को जीने का अधिकार है, उसको हम अपना उसका वध नहीं कर सकते। उन्होंने कहा, उनका मुख्य उपदेश जो था वो ये था कि मैं आपको मोक्ष में नहीं ले जा सकता हूँ।
Bureau report, search India TNN.